একটা ম্যাচ দেখে ছক্কা দেখাই দিব আমি।
আসলে তোমার ডাকে আমার এই না হাড়াই অপরাধ হইছে।
হ্যাঁ অপরাধ হইছে, গু খাইছা খাইলা
আয়ানি এক খাইছা গু খাইছি গু গু।
আমি কিন্তু সেলিব্রিটির লোক নিয়ে কিন্তু আমি ক্রিকেট দলে খেলা বানিয়ে দেবো। তুমি আসতাম না মনে করছো?
ওই যে খেলাবার যাইবো আর এরকম করে টাইনা।
ঢাকা
কলাটি সেট করতো। বাস বাস আই করছে, এই যে আমার পেট বলার আই করছে।
মা গো, একে নৃত্য দিতেছে।
মাশরাফির নগে খেলছে আগে নিয়ে ছাপ দিব, ছাপ দেওয়া করে নিয়ে ডাইরেক্ট এই জায়গাটার মধ্যে একবার খালি এবার করে গোস্ত হয়ে আছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের সেলিব্রিটির ক্রিকেট খেলার কোচার আমাদের সোনা ভাই। এই সোনা ভাইয়ের কারণে আমরা ঢাকা স্টেডিয়ামে যাব সেলিব্রিটিরা ক্রিকেট খেলতে।
কবিতা, এই কবিতা, এতটাই খেকে বউ কাছে আনন্দ কি হইছে?
কি হইছে? কি হইছে? কি দরকার?
বল জানো বলাই না, দুইটা বল করো।
কি বল করবো? তুমি কি দিয়া কি কইতাছ?
এটা স্টেম জাগাইছি আর ওই তোমরা খারাপ লাগে ওমরা যে আম্পিয়ারি করে, আমি এতে এক নখ দিয়ে হামু লেগে স্টেম বাদ দেখবা।
আচ্ছা, তোমার খায়া কি কোনো কাম নাই?
কি
হ্যাঁ, আমি এমন একটা কাম করছি, তুমি এমন ভাবে ডাক দিছো, আমি উইটা উইটা দৌড় পাই আইছি। তুমি কিছু করছো? হ্যাঁ, তুমি কি পোলাহান? তুমি বল খেলবা?
দূর খাচ্ছুনি, এটা কি পুলাহানের খেলা? এটা হইলে সেলিব্রিটি কো খেলা।
ও মা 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 মা, তুমি আবার সেলিব্রিটি হইলা কবে থেকে?
কে জানো না?
হ্যাঁ, না না, আমি জানি না তো।
জানো না? আরে আমার টিকটকে 300 ফলোয়ার।
কনে 300 ফলোয়ার? তুমি যে টিকটক ছাড়ো না তো মাইনষেকে কুত্তায়ও দেখবো না।
টিকটকে।
তোমার এটা কোনো টিকটক করা হয়? হ্যাঁ, আমি না কবে জানি দেখলাম শূন্য শূন্য হয়ে রয়েছে ডিম।
এই খাচ্ছুনি, আমি অপশনে লেখা দেই, আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবে। হ্যাঁ, বুঝ বুঝ লাইক কমেন্ট শেয়ার হইতাছে।
দেখছে কি দিয়া কি কয়। হ্যাঁ, বেড়ারা তো কুত্তায় হচ্ছে না, হ্যাঁ বলে বড় সেলিব্রিটি হয়ে গেছে গা। সেলিব্রিটি হইতে চেহারা লাগে।
খালি শালি যে সময় এরা ছক্কা তো তরে করে হারে, একটা ম্যাচ দেখে ছক্কা দেখাই দিব আমি।
আসলে তোমার ডাকে আমার এই না হাড়াই অপরাধ হইছে।
হ্যাঁ অপরাধ হইছে, গু খাইছা খাইলা সেলিব্রিটি কোনকে খেলা একটু সেলিব্রিটি না বাইরা নই।
আয়ানি এক খাইছা গু খাইছি গু গু।
তারপর
এখন নাম ডাক আছে, তোমার কি নাম ডাক আছে?
কার ও
হ্যাঁ, মনে যা চাই তাই তুমি করো, তাই না?
হাই হাই
এই কয়দিন টিকটকের লেগে পাগল হইছিলা, হে না তো ড্যাম ম্যাম খায়া এখন আবার বল খেলার দিকে দোষ। যাও এখানে ব্যাগ কিছু ফাড়াইয়া মাড়াইয়া বলে দিলে না, ব্যাগ কিছু ফাড়াইয়া হয় চোখ কোথা হবো না তো নিচে কোনো হানে কোথা হবো, তারপরে ন্যাংরা ন্যাংরাতে বাইতে হম।
খাচ্ছুনি 300 ফলোয়ার, তার হে কি সেলিব্রিটি কম? হ্যাঁ আমার কি করবা, আমার কি করবা? হ্যাঁ কি করবো?
কি করবো? কমো কমো।
হ্যাঁ বল এক বলাবো বেড়দে মার দিমু, ছক হবো না চাই রবো।
হ্যাঁ,
কি
ব্যাট কি না তারপরে খেলো গা।
হ্যাঁ
আমার ঘরের জিনিস যে তোমার আমি খেলবার দিব না, বুঝো নাই?
এটা তো আমি প্র্যাকটিস করছি, এটা দিয়ে দাও,
সেলিব্রিটি হইছে, সেলিব্রিটি ওটা তো সিরা বেডি হইছে, সিরা বেডি।
দাও দেখি, দাও দেখি, যেদিন স্বর্ণ পদক পামু না সেদিন বুঝবা যে জামাই কি হইছে, বুঝা না?
সারা তা তো দেখতে আছি কত কিছু পাইতাছো। এর আগে কি কইলা, টিকটক করে দুনিয়ার টেহা পয়সা দিয়ে তোমারে হার বানায় দিমু, কাপড় কিনা দিমু, এখন দেখি যে কোনো নট কাওয়া হয় না, বুঝো না?
কেরা কেরা এবার এবার হার মার কি না ওই যে কুলসুম
হ্যাঁ, তোমার মতো পাগলের লগে কথা কই আমার মাথার নাট করে ঢিলা করা হারবো না, বুঝো নাই? তোমার মতো তুমি থাকো, আমার মতো এই সমস্ত কামে আমার ডাকবা না, ফাজিল বেটা।
খাচ্ছুনি এবার যদি খেলায় টেহা পয়সা পাই তোর নিয়ে আরো আগে পাবনা ভর্তি করবো, তার মেন্টালের চিকিৎসা করার লাগবো।
কিছু টিফিন কিনে আনছি। ওই করে গেলা, এই যে আমি পোলা বান্ডা কিন্তু ট্রেনিং দেওয়া বানিয়ে গেছি, খেলাধুলা হিকা বানিয়ে গা।
কই যাইতেছ?
ওই যে আমার ক্রিকেট খেলার দলে করে খেলা হিকাবার গেতাছি।
ক্রিকেট খেলাবার যাইতেছো ভালো কথা, তুমি এটা কি শুরু করছো?
হ্যাঁ, কে আবার কি শুরু করবো?
হ্যাঁ, কলা নিয়ে যাইতেছো কেন লিগা?
পাগল রে কয় কি, আমার খেলোয়াড় করে আমি না খিলামু নাই, শরীর স্বাস্থ্য ভালো থাকবো। ওরা যদি খেলায় অস্থির পড়ে থাকে তখন মনে করে কলা খিলামু, শরীর সুস্থ হয়ে যাবো গা।
দেখছে নিজে পায় না ভাত আর করছে ক্রিকেট খেলার ছাত্র গো এই কলা খিলাইবা, এত দামি কলা খিলান লাগবো না, থুয়ে দাও, আমি খামু কলাটি।
চিন্তা করছাও, আমি ব্যাগ সৃষ্টি করি গা কলা কিনছি, আরে কলা দিব, খাইয়া তার কাম নাই, তোমার কলা খিলা বানিয়ে দেবো।
এই কলাটি 40 টাকা হালি।
40টা আলু গিয়া 40,000 টাকা আলু গিয়া, কোনো টেনশন নাই।
তুমি সাগর কলা আনবার পারো নাই, 2.5 টাকা পিস পড়তো।
কে সাগর কলা খিলাম? হ্যাঁ, এই ছাত্র করে সাগর গলা খিলে ক্রিকেট খেলাবার দিলে পারে মাঠে থেকে গোল খাই যাবো, আর এই হবরি গলা খিলে যা খেলায় নামাইলে পারে শরীর স্বাস্থ্য ভালো থাকবো, খেলার টুকার বারবার খেলবো, একটা করে বাড়ি ছক্কা মারবো খেলি, বুঝো নাই?
তোমার এত ঠেকা পড়ছে কে? হ্যাঁ গো কি বাপ মা নাই, হেরা খাওয়াইতে পারে না?
তুমি বুঝো না, তুমি হইলে বুঝার বয়সে না, ওই না আমি হলাম কোসার, ওই না আমার শিশু, আমি ওকে দল চালাই, বুঝো নাই?
ওরে আমার কোসার রে, কোসারের গোয়ায় প্যান থাকে না, প্যান যাই খাইয়া আবার কোসার আইছে।
বেশি করে কথা কবি আমি কিন্তু সেলিব্রিটির লোক নিয়ে কিন্তু আমি ক্রিকেট দলে খেলা বানিয়ে দেবো। তুমি আসতাম না মনে করছো?
ওই যে খেলাবার যাইবা আর এরকম করে টানা টানা প্যান তুলবা,
ঢাকা স্টেডিয়ামে এরপর আমার খেলা করবো, বুঝছো?
তাই নাকি?
জি,
স্টেডিয়ামের মাঠের বগলে যাওয়ার পারবা না।
শালার বল মারবো মাঠে, বল মারবো মাঠের বাইরে।
এই যে রাতের বেলা কলা নিয়ে এসে অনেক আশায় আছি, কলাটি ভালো মতন মজলা আমি একটা খামু, কলা দেয়া যাও।
হ্যাঁ, পাগল ভালোভাবে মস্ত আছে, বিকাল বেলায় মজবো, ছাত্র করে বা খেলে হেলাম।
কলা তো এখন না দেয়া যাও, আমি কলা কিন্তু গালাইলাম সবটি।
আরে একটা বাড়ি দা মনে করে তোর ছক্কা মারে নামাইছে, তোর একবারে 12টা মারবো, 6 6 12।
হ্যাঁ তো মাইরা দেখাও, মাইরা দেখাও, কলা আজকে না দেয়া তোমার যাবার দিব না।
তুমি তো আসলে বেশি বুঝতে চাও। হ্যাঁ, আমি একটা কোথায় আমার বেদবি কথা কথা একটা চর মারবো না, নো নেভার।
তোমার ঘরের বউয়ের উপর মায়া নাই?
এখন আমার ছাত্রকে প্রতি আমার মায়া আছে, তোমার প্রতি কোনো মায়া নাই।
তাইলে আমি যাইগা, যাবো না কি লেগে?
কে যাবা কেন?
এত মোটা মোটা কলা নিয়ে এসো, এই কলাও তুমি আমার একটা খাবার দিব না।
এটা হলো খেলার মায়া, আবার
হ্যাঁ যাও, তুমি খেলার খেলার মেশারে খাওয়াবা।
বাড়ির মায়া যেটা সেটা তো আছেই। যাও থাকো,
বাড়ির মায়ার দরকার নাই, আজকে ব্যাগ ব্যাগ বেটে গুছায় যামগা।
গেলে যাবো, আমি ব্যাগ ছাত্রকে নিয়ে থাকবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ছাত্র বিয়ে করার সংসার করিস বানর,
শালি তোর সাথে বেশি কথা করে বাইরে কথা করে মনে করলে কথা করে এবার ছক্কা দিয়ে বাইরে
মারবি খালি মারা দেখ, তোর নামে একজন নারী নির্যাতনের মামলা দিয়া দিমু। বানর জানি কনকার কি শুরু করছস তুই? বুইড়া বয়সে ভীমরতি ধরছে। হ্যাঁ মার, সাহস থাকে মার।
একবারে করে মারবো। সাই
বানরের ঘরের বানর, হ্যাঁ বাপ তো মানে বানর, আসলে বানর একটা পয়দা করে হয়ে গেছে, বানরের সংসার হইছে জীবনটা শেষ।
সোনামতিন ভাই, ঘটনা হইলো খেলায় কোনো ছোট বড় নাই খেলা মনে করো যে বয়স্কও খেলতে পারে ছোটও খেলতে পারে, কিন্তু আমাকে এলাকার পোলা সোনা মিয়া, সোনা মিয়া ঢাকার নগে ভালো একটা লিঙ্ক আছে।
ভাই না হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোনা মিয়া কইছে যে আমার হলো সেলিব্রিটি এলাকায় যারা আছে, অর্থাৎ মনে করো যে যেরকম সাজলু, সাজলুর টিকটক আইডির ফলো হলো 350, ও একটা সেলিব্রিটি।
হ্যাঁ হ্যাঁ
তোমার একটা মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে তোমার কতরি ফোন দেয়?
হ্যাঁ ভাই মেলা।
তাহলে তুমি একটা সেলিব্রিটি।
হ্যাঁ ভাই।
Moynal একটা হোয়াটসঅ্যাপ চালায়, ও একটা সেলিব্রিটি, এটা ইমো চালায়, এটা সেলিব্রিটি।
ইমুর মধ্যে মাসের মধ্যে মনে করে যে তিনটা দুইটা কল আহে।
হ্যাঁ কিসের কলা?
কল কল মাসের মধ্যে।
ও কল, তারপর তুমি একটা সেলিব্রিটি।
হ্যাঁ আমি সেলিব্রিটি।
তা আমাকে সোনা মিয়া আমাকে সেলিব্রিটি নিয়ে যে খেলাটার আয়োজন করছে, আমাকে শিখাইয়া খেলা টেলা ওর টেহা দিয়ে খরচ করে সবকিছু করে আমাকে ঢাকা নিয়ে যাবো। তাতে সবাই একটু শ্রম দিবে, পরিশ্রম করবা।
আয় পড়ছি, আয় পড়ছি।
কেন
বস্তা আয় না।
হ্যাঁ।
কেন ঘুরো, এই পেলে একটু ঘুরো ঘুরো।
হ্যাঁ আমি লিডার আয় না কে রাজু ভাই?
তোমার বিবেক হবো না, বিবেক হবো না। হ্যাঁ, প্রতুরি পুরুষের মধ্যে একটা মহিলা খেলোয়াড়, তুমি আবার আগে আগে।
বেড়া খাবো।
হ্যাঁ
আরে বাবা, আমি যে আগে আগে আমু, আমার কটা রিলস ভিডিও বানান লাগে না, ভিডিও কটা বানায় সুন্দর করে থাম্বনেল টাম্বনেল দিয়ে তারপর আইলাম।
হ্যাঁ, থাম্বনেল দিছ, কুসারে যদি দেয় যে আমরা প্র্যাকটিস করতেছি না, হোগা দিয়ে বাজতে খাড়া করবো,
প্র্যাকটিস কর।
এসব কথা কয় না।
ওই ক্যাসে বল ধরে বাকিরে।
তুমি যে ভিডিও বানাও, চারজনে লেখছে, চারজনে ফলোয়ার হইলো 200, চারজনে লেখছে 12
হ্যাঁ
তাও সেলিব্রিটি, তাও একটা আইডিয়া।
বাতারি, 12 বাতারি খালি লেখে 12 বাতারি।
হ্যাঁ,
Kalachan ভাই, আমার নিক নাম হইছে 12 বাতারি। আর শুনেন, 200 ফলোয়ার না, আপনারা আরো কয়েকজনে মিললা বেশি করে 12 বাতারি লাগবেন, রাতারাতি ভাইরাল।
ঠিক আছে ঠিক আছে, মনে করো আমার যে ফ্যান ফলোয়ার আছে তিনজন, মনে তিনজন ফ্যান ফলোয়ারে কই দিমু খালি 12 বাতারি লেখবা, ঠিক অগো ফলোয়ারও তোমার ভিতরে ঢুকে যাবো গা।
খুব খুশি হয়েছি, কারণ হলো নতুন ইউজার যারা তাদের সাথে একটু আদান প্রদান করলে নেট ফলোয়ার বেশি হবে, বুঝছো কি?
এই সামনে।
হ্যাঁ রাজু ভাই, ঠিক কথা কইছেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বস।
হ্যাঁ বস,
কেমন আছো তোমরা?
এভরিবডি কেমন আছেন? স্যার কেমন আছেন?
আল্লাহ রাখছে বলে। সাইড দাও দেখি।
আরে তাই সরি একা চুকে
একবারে কান্টেন লাগতেছে।
ভালো আছেন? ইয়ে আজকে আবার ব্যাট আনছেন?
জি বলো। হ্যাঁ নতুন ব্যান্ড কিনি।
আপনি এত টাকা কে নিয়ে খরচ করতেছেন?
বস
আরে তোমাকে কত টাকা খরচা করবো না, আমি তো খরচার জন্যই আছি।
এই
আমি এলাম তোমাদের জন্য, আমি এলাম কোসার।
এক সপ্তাহ কে আনছেন, আবার আজকে টিয়া দেন।
ওরা যে গোড়া ভাঙ্গা লাইছেন দেখে নাহিরা আমার আর একটা কিনে নিয়েছিল নতুনটা।
তবে একটা কথা কই, ঘটনা হলে আমি ফেসবুকে লেখালেখি করে দিছি যে আমরা হইলো যত সেলিব্রিটি আছি, সুনামি আমাদের কোচার, আমাদের উস্তাদ, উনি আমাদের খেলা শিখাইতেছে, আপনারা সবাই আসবেন ঢাকা স্টেডিয়াম আমাদের সাথে চলচ্চিত্র আর্টিস্টের সাথে খেলা।
লেখালেখি। হ্যাঁ জি হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা তোমরা কি নিয়মিত জগিং করতে চাও, প্র্যাকটিস করতে চাও তো ঠিক মতো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
জি স্যার।
আচ্ছা কোন টেনশন নাই, খেলা শুরু করে দাও। আচ্ছা পেস বলার সাজলু কো?
আইবো দেরি করে হে
ওস্তাদ ওস্তাদ এই যে হাবিনারের সময় যে লজেন্স দেন আজকে নেন নাই?
আজ কলাম আজকে
ওরে বাপ রে বাবা, আজকে অন্য তো।
কলাটি
কলাটি সেট করতো। বাহ, আই করছে। এই যে আমার পেজ বলার আই করছে।
মা গো, একে নৃত্য দিতেছে।
মাশরাফির নগে খেলছে আগে, মাশরাফির সাথে।
আচ্ছা
আমার ঠিক আছে।
যাক যাক, তাড়াতাড়ি খেলা শুরু করে দেন, সময় খুব কম, আবার বেলা থাকে না।
তোমাকে একটা সুখবর আছে বুঝছো, ওই বিকেএসসি থেকে তোমাকে জন্য লোক আনতেছি।
কি? হ্যাঁ কে বা, তার মানে বিকেএসসি থেকে আপনি লোক আনতেছেন, আমাকে ভালো কোর্স করাবে নাকি?
কে কে
জি জি জি
হ্যাঁ
ওই লোকে কি করে?
জি জি, ওই যে মাঠের বাড়িতে বল খুঁড়ে না, ওরে আনতেছি।
ও
ওরে এত উন্নত লোক, অনেক খুশি
বস বস বস, তাহলে ব্যাটিং দিবেন
এই যে
হয়েছি।
নাকি বল দিবেন?
আচ্ছা আচ্ছা, এই চুপ থাকেন, আপনি বলারে শেখেন, বলার
বললা তোমরা এইভাবে প্রথমে নিয়ম হইলো বললা শিখেছি, বলটা এভাবে ধরবে খাবলাতে, এভাবে খাবলাতে ধরে,
পেস বলারটা
আচ্ছা আচ্ছা, খাবলা হ্যাঁ,
এভাবে ধরে এইভাবে ঘুরানি দিয়ে পুরো এমন স্পিডে বল মারবে, আর সোজা কথা ব্যাট মারতে নিয়ে জায়গা।
আমি তো আবার বস চাইছিলাম যে আমি যে ই বল করবো স্পিন, এই যে এবার করে মানে না, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটা কোনটা না ওটা এই যে এইভাবে করে তো ধরে, এইভাবে করে ধরে যে ওইভাবে এইভাবে খাড়াইয়া
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বস, এই তো বস, এই
স্পিন বলার কথা কইতাছেন।
এইভাবে নেয়, আর এইভাবে গেটের ধরে এইভাবে মেরে দিবে, ছক্কা মারবো, খালি চার মারবো।
বস, তাহলে শুরু করবো।
আমার গ্রুপের লোক জানি কোনো চারের নিচে জানি ব্যাট না হয়।
আমি একটা বিপদে বসি বস, বুঝছেন? আপনি কোসার আপনার বেশি কথা কই আর না, আমার এই যে মুজাটা পরে একটা বিপদে ফেলাইছেন, আমারে বানাইছেন আপনি উইকেট কিপার। আমি উইকেট কিপার নাই, আমি বল করলে কল স্টাম্প মাইরা ফাড়াই লাইতাম
কে এটা হাতে না অনেক তোমার বিড়ি খাওয়ার সমস্যা হইতাছে।
না। এই সমস্যা হয়। আর গামে যখন আমি হুঙ্গি না দেন কি গন্ধ,
তুমি তো ভালো ধরতে পারো দেখি তো তোমার এটা দিছি, যে যেটা পারো তার তো হেঁটে লাগবো।
যাক সমস্যা নাই।
এই যে
এটা কথা কই সাজু ভাই,
হ্যাঁ
তুমি মাঠের বাইরে থেকে বল করে আনবা, আর তুমি এই যে ইয়ে থাকবা, ক্যাচিং এ থাকবা।
বল টাইম ফিরতেন। এটা কথা কই উস্তাদ, আমি এটা কথা কই, আমি কালকে আমি ফেসবুকে দেখলাম আইপিএল খেলা দেখলাম, বুঝছেন?
আইপিএল খেলা নিল,
বলটা ফার্স্টে নিল, নিয়ে ছ্যাপ দিল, ছ্যাপ দেওয়া করে নিয়ে ডাইরেক্ট এই জায়গাটার মধ্যে একবার খালি এবার করে গোষ্ঠ আছে, ধরো গইসা এমবুড়ার চামড়া উঠাইলো, আবার ফিরে এমবুড়া গইসা এনে এবার করে গইসা, তারপরে বেটা দাঁত দুখ দিয়ে এবার করে পাইছে, পাইছি, তারপরে এবার করে খালি ঘুরতে থাকে আর হাতে ইশারা করে, মানে ওই যে বল কোন যাবে সেটা চাপ পার হয়ে যাচ্ছে।
খালি চাপ পার কইতাছে।
যাই উস্তাদ মনে করেন যে খালি আবার কইরা বলটা ছাড়লো, এই স্টাম্প উল্টা যায় পিছে জামার নাগাল মুজালা সাল স্টাম্পের গুয়া ডাইরেক্ট চান্দির মধ্যে গাইতে রইছে।
হাই হাই, এইরকম বল মারছিল? হ্যাঁ
সেই বল মারে, সেই রকম বল করে, পেস বল একারে মনে হচ্ছে 250 গতি।
তাই নাকি? এইরকম খেলোয়াড়, আর তার নাম কি?
মালিঙ্গা, ওই যে কুকরা সুলালা শ্রীলঙ্কার মালিঙ্গা,
হ্যাঁ আমি সরিকে দোবা খেতে নরে খেলাই গাইলাম।
তাই নাকি?
ও
আপনার কাছ থেকে হয়তো শিখছে
আমার কথা হইলো বস, আমি ওই মালেঙ্গা নাগাল বলার আমি অমু, প্রয়োজনে চুল রাখবো আমি।
মালিঙ্গা।
পারবা পারবা পারবা, তুমি পারবা।
মালিঙ্গা বল করে উস্তাদ আপনি যখন শিখাইছে খেলাটা, যে বলটা করে এই ফেল নাকি উস্তাদ, এই যে এবার করে যায়।
এই বেলে এই বাগরা যায়।
আমি তো চাইছিলাম ওই যে শহীদ আফ্রিদি আছে না ফাস্ট বোলার, আমার একটা ফাস্ট বোলার দেখেন আর একটা স্পিন দেখেন বস।
দূর, আপনারা কি খেলা শুরু করবেন না বাইতে যামগা?
এই সেরি মুজা পড়ুক আজকে।
আচ্ছা খেলুক, তোমাকে আরেকটা কথা কই, খেলো মেলো যাই করে বুঝছাও, তোমাকে ফলোয়ার কিন্তু বাড়াইতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তার মানে সোশ্যাল মিডিয়ার কথা কইতাছেন, কোনো অসুবিধা নাই, আপনি যে ফেলে করবেন এই ফেলে যাবো।
একটা কথা কই, এটা কিন্তু সেলিব্রিটি খেলা বুঝছাও,
কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মান সম্মান যায় না, খেলা সেরকম খেলতে হবে।
কোনো কথা নাই, সেলিব্রিটি বলে
ঠিক আছে
এই যে তুমি ব্যাট করো,
কথা।
ঠিক আছে স্যার।
বলার দেন, এই যার যার পজিশন I বলছেন আপনি দেখুন।
ভালো করে টাইট করে বন্ধ।
বস বস বস, পজিশন পজিশন, বস বস।
হ্যাঁ দাদা পজিশনে আয়া পড়ছি।
প্লেয়ার কোনা খাড়া করে দেন, কেরা কোনে থাকবো।
আর কোনো টেনশন নাই।
সেলিব্রিটি বলতে কথা।
এই ময়নাল, এই ময়নাল, সিলি ভাই সিলি ভাই সিলি ভাই
আহেন আহেন
আমি আরো 500 বার আগে উঠতে চাইতেছি।
সিলি ভাই সিলি ভাই, বস আমি এনে থাকবো।
রাজু ভাই একটু সাবধানে থাকেন।
বলার এই পয়সা পয়সা বস, আপনি এনে থাকলে তো বাইরে খাবেন, বলায় দাঁতে নাকবো। আপনি ওরে ব্যাটটা ধরা ভালালে হিগাইয়ে, কারণ এই 10 জনের মধ্যে একটা মহিলা মানুষ, ও দুই চারটা ছয় মারলে আপনার নাম হবো।
হিকে চলতেছি। হ্যাঁ বুঝছি বুঝছি, আর নেই তো আমার আশা, তোমরা বুঝো না কেন? এই যে শোনো, তুমি ব্যাটটারে প্রথমে এইভাবে ধরবে, এইভাবে ধরবে, ধরো।
স্যার ফাঁক হইলো তো ব্যাট ছুইটা গেছে গা, নিচ দিয়ে বলে এটা ব্যাঙ্গে নিয়ে ঢুকবো আমার এমবর দিয়ে।
আচ্ছা এইভাবে এইভাবে যে মারবা,
উস্তাদ ফাঁক হইলো, বেদবি নেবেন না।
বস।
সোজা কথা মনে করো বল জানি উড়ান দিতে যাবো।
এটা ধরেন আমি একটু দেখাই দিই। সেটা আইগা আপনি বল করবেন, আপনি বেড়া বেড়া করেন, আপনি পজিশনে যান।
আমার কথা আমি স্ট্যাম্প দেখতাছি, উনি লেগ স্ট্যাম্প দিতাছে না মিডল স্ট্যাম্প দিতাছে? আমি তো বল করব, ফাঁক রইছে আর চাপান।
ওটা আমি ঠিক করতে দেই দেই আপা, এই যে মেডেল স্ট্যাম্প, এই যে ঠিক আছে কি না?
ঠিক আছে
এই যে আপা, এই জন্য দাগ দিবেন ফার্স্টে দিয়ে, বুঝছেন? কোথায় না খুঁজবেন, এই যে
এই যে এই যে ভাই, যে ভাই কুত্তায় মনে করো নাড়াই করে নাড়াই করে বুক বুক
হ্যাঁ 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 বাস, এই যে আপনার দাগটা দিচ্ছেন না, দাগে আবার পায়ে রাখবেন, এইখানে ধরবেন, বুঝছেন?
না, এটা ধরো
ধরবেন ধরবেন।
ঠিক আছে।
দেখো
এই যে
এই আর এই
দূর খেলমুই না, ক্রিকেট খেলতে আইছি, আপনারা আমার শুটিং শিখাইতেছেন।
রাখ করে
একটা বার মামু সারি সারি, এইটা দিয়ে আমার বললে সেলিব্রিটি খেলা, তুই এইটা অপমান কর। হ্যালো হ্যাঁ
সরেন, খেলা পারলে পারমু, না পারলে যামুগা।
বস, আমি যাবো কি? আমি যাবো কি বস?
বস, আপনি বেয়াদবি নেবেন, আপনি ওটা হাতে দেন, আপনি হাতে দেন।
বস আমি একা ফাস্ট বল করি, আমি একটা ফাস্ট বল।
আচ্ছা ভাই, আপনি জানছে ভাই, আমি ফার্স্টে ব্যাটিং করি, আমি করি উস্তাদ।
করো।
আপনি আমার এনা আমার কান্দের উপর দাঁত দেন, এবার করে এবার করে।
দিলাম। এই এই ভাই ভাই আমার পেটে চাপ লাগতেছে, আমি মাত্র ভাত খেয়েছি ভাই।
আপনি আসলে বেশি কথা করেন, আপনি সুন্দর সরে দেন আমারে।
দূর ভাই।
শরীর অবস্থা বস বস বল গেছে, দেখছেন কি তালে দেখছেন?
ও বাবা গো,
কি হইছে বস, সমস্যা? আরে আপনি দেখা করেন না বল। বস আপনি ব্যাট করেন, যান যান।
বস আমার আমি আমি চোখে ফেলে আমি আউট করে রাখলাইছি বস।
What is this?
ধরেন আউট করছেন না, আপনি এখন বসে ব্যাট করব। এই সরি, বেড়া বেড়া করিস না, ফাঁকে থাক।
হ্যাঁ
ভাইয়া খেলবেন উস্তাদ আজকে।
এটা না, হ্যাঁ
রান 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 রান, আমি ব্যাটটা এইটা ধর নাই। সরি সিলিবে থাকিস।
সিলিবেতে আছি।
সরি তুই এনে খারা, এনে এই যে স্টেপের কর্নার করে খারাপি, কর্নার করে।
এইটুকু রাস্তা খুলে করে আনন্দ লাগে।
হ্যাঁ উস্তাদ বল করে, এই যে সাজলু ভাই, এই যে
হ্যাঁ ঠিক আছে।
মাইরেন।
বস একটা কথা, এই বল বল মারেন। কি ঘটনা হলো, আমার একটু আইডিটা একটু ডাউন হয়েছে বুঝছেন, আমি একটা রিলস বানানো দিতে আমরা।
আপনি এই মোবাইল দিয়ে রিলস বানাবেন?
আরে এটার মধ্যে মেমোরি আছে 8 জিবি।
আপনি গুলোকে চলাফেরা করা আসলে মুশকিল।
হ্যাঁ
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আমাদের সেলিব্রিটির ক্রিকেট খেলার কোচার আমাদের সোনা ভাই। এই সোনা ভাইয়ের কারণে আমরা ঢাকা স্টেডিয়ামে যাব সেলিব্রিটিরা ক্রিকেট খেলতে। এই যে আমাদের ভালো স্পিনার, বোলার, ফাস্ট বোলার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের বসের সাথে এই ক্রিকেটের প্রশিক্ষণ না না বস আপনি একটু কোন, আমি আগে সে ভালো বোলিং করি, আপনি বলেন।
এই স্যার, এই বন্ধ কর এটা বন্ধ, তোর থেকে আমরা স্ট্রাইক খাবো, স্ট্রাইক খাবো, আমার আইডি স্ট্রাইক খাবো। কি করলো?
হাই রে তোমরা এবার লাগাইছো কিসের নিকে?
আপনি এইটুকু খেলে কোন যে ভাই আগের সে বল আমি ভালো করি।
একসাথে করলে স্ট্রাইক খাবো না।
তুই একটা কথা কর যে আগের সে বল ভালো করে উনি।
হ্যাঁ ভাই, আগের চেয়ে খুব ভালো বল করে, একটা ছক্কা মেরে দেয়।
ঠিক আছে বস।
আচ্ছা
হ্যাঁ বল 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 রেডি।
শাবাশ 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 বলার, শাবাশ। Thank you, thank you.
শাবাশ।
Bowling bowling Matin Matin কেসে কেসে মুরব্বি long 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 long.
সুন্দর হ্যাঁ হ্যাঁ।
মিডাল কাছে লাগছে, মিডলের মধ্যে বল লাগছে,
মেশিন নষ্ট হইছে।
মেডিলে বল লাগছে।
মেডেলে বল লাগছে।
আমরা ক্রিকেট খেলার সাপোর্ট পুতা কাট নিয়ে হেন নাই
না রানি নেই, ওটার কথা মনে নাই, আজকে রাতে বল শেষ হয়ে হারছে।
বস আপনারা কইলাম আপনি স্ট্যান্ড নন, কোন স্ট্যান্ড নইছিলেন?
এই চুপ থাকেন। উস্তাদ একটা কথা কই, আপনি যে জায়গায় ব্যথা পাইছেন এখন যদি খাড়ে প্রস্রাব না করেন ব্যথা কমবো না।
কি জানি কি তুমি লোকজন কোন কলা কোনা দাও
হ্যাঁ বলে দিমু।
আন আন উস্তাদ আন আন কিচ্ছু না, আমি ঠিক করে দিতেছি। আন আপনি
বস আপনি এত অভিজ্ঞ প্লেয়ার, আপনি স্ট্যান্ড নিবেন না।
হঠাৎ করে বলটা ঘুরে গেছে।
হঠাৎ করে না কে
যাই যাই এনে খারাপ
আপনি তো একবার
যাই না আচরণ হ্যাঁ হ্যাঁ বেদব।
বস হাসপাতাল না না
আমি সাইজ করে আমি মেসেজ জানি তো আপনার খেলোয়াড়।
সরো
ও ঠিক হয়ে গেছে, ঠিক আছে, আমি জানি উস্তাদ ঠিক হয়ে গেছে। এই স্ট্যান্ড ঠিক করো, এই কালো স্ট্যান্ড করো।
উস্তাদ আপনি সুরসুরি বেশি না?
উফ কেন ওটা কলাকে মেডিসিন না?
এই যে বাকি কলা খাইবে না, মেডিসিন ছাড়া কলা একবার গেরস্তের কাছে থেকে কিনে নিয়ে এসেছি।
বস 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 আমি যে বল করি তাতে আপনি কি আমার নিয়ে সাহস পান?
হ্যাঁ হ্যাঁ সাহস পাই।
হ্যাঁ, এই
আপনি
হ্যাঁ হ্যাঁ সাহস পাই।
সেলিব্রিটি আয়োজনে
উস্তাদ আপনি একটা কথা কই, আপনি যে পরিশ্রম করতেছেন আমি আশা করি এই ব্যাপারে ম্যাচ আপনি পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেলিব্রিটি আপনার নাম থাকবো,
তাই নাকি?
আসলে
আপনার টিমের নাম থাকবো।
ঠিক আছে, সবাই পাইছেন তো?
হ্যাঁ
হ্যাঁ।
পাইছি।
বস দুটো আপনি খান।
কেরা আমি খাবো না, আমি
আপনি
আমার
তোমাকে আবার জিরা বানা তোমরা তখন খিলাবো।
বস আমাদের উদ্বোধনী খেলা কবে থেকে?
ও
উদ্বোধনী খেলা সামনে শুক্রবারের পরে শনিবার দেবো, ওই শনিবার দিন।
হ্যাঁ
সেই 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 উস্তাদ, ওই খেলার প্রধান অতিথি কারা?
হ্যাঁ ওই যে মাহবুব খান আছে না,
ওই যে জুগনির মাহবুব কানা, ওর ফলোয়ার বেশি কি?
ফলর বেশি বাউল গান গায়, ও তোর আমি
ওস্তাদ, এ ওস্তাদ, ওই দিনকে কিন্তু পরির বিরিয়ানি খেলা লাগবো।
পরির বিরিয়ানি?
হ্যাঁ, ওই বিরিয়ানি খাওয়ার দিকে আমি আশায় আছি।
ও পরির বিরিয়ানি?
হ্যাঁ, টাকের বেসে পরির বিরিয়ানি
আচ্ছা খিলামনি, পরির বিরিয়ানি, গরুর বিরিয়ানি, ছাগলের বিরিয়ানি, সব ভেড়ার বিরিয়ানি সব খিলামু।
খাওয়ার লোভই
বস খেলা বিরতি।
খেলা
আমি তো বাবুর দুধ নিবো তো, দুধটা বাসায় নিয়ে দিয়ে আসি।
আজকের মতো মনে করো বিরতি, আজকের মতো খেলা শেষ।